আইপিএলে দল পাননি David Warner, Steve Smith, Kane উইলিয়ামসনের মতো ক্রিকেটাররা। নিলামে অবিক্রিত থেকে গিয়েছেন তারা। সেই সব ক্রিকেটারদের নেওয়ার জন্য ঝাঁপাতে পারে পাকিস্তানের সুপার লিগের পিএসএল দলগুলি। তাদের নামই পাকিস্তান ক্রিকেটের বোর্ডের কাছে জমা দেওয়া হয়েছে। আইপিএলে এবারে অবিক্রিত থেকে গিয়েছেন বেশ কিছু নামকরা ক্রিকেটার। কেউ নিজেদের সেরা ফর্ম পার করে এসেছেন, কেউ আবার এখন ছন্দে নেই। যেমন Warner, Williamson, Smith, Adil Rashid, Alex Carey, Keshav Maharaj, Shai Hope, Donovan Ferreira, Daryl Mitchell, Jonny Bairstow, Akeal হোসেনের মতো ক্রিকেটারদের কোনো দল কেনেননি।